সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা ছয় গ্রাম ছোট হরিপুর। কাকার নাম কি? মোহাম্মদ আক্তার হোসেন কাকার বাড়িতে চলে এসেছি। আজকে এখানে একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন গেট আর এখানে দুইটা বারান্দার বেলকনি আছে। আজকে এই গেট আর গ্রিলগুলা কোন কোম্পানির মাল দিয়ে বানানো হচ্ছে আজকে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন। যে প্রথমে আপনার যে গেটটা দেখেছেন, গেটটা হচ্ছে আপনার capsule diamond design. Capsule diamond design, এটা তিন পার্ট। এখন গেটটা ফিটিং হয় নাই, অন্ধকারের জন্য আমরা আগে আগে ভিডিওটা করে নিতেছি, তাহলে পরবর্তীতে ভিডিওটা ফিটিং এর পরে করলাম বলে। এখনকার শুধুমাত্র একমাত্র আপনারা এই পাল্লাটা মিলা দেখা দিতে পারবো। এই যে দেখতে আছেন গেটটা হচ্ছে আপনার তিন পার্ট। তিন পার্টের মধ্যে এই সবসময় এই যে পকেট পাল্লা দিয়ে আসা যাওয়া করবে। যখন আপনি ঘরের ভিতরে মাল সামান ঢুকাবেন, বড় ধরনের শোকেস আলমারি যেটা ঢুকাবেন, তখন আপনার এই পাট আছে, বড় পাট, বড় পাট দুই দুইটা দুই পাইল মিলে নেবেন। আর যে দেখতে আছেন সম্পূর্ণ মাল হচ্ছে আপনার স্টিলটেক কোম্পানির মাল, স্টিলটেক কোম্পানির মাল। আর আপনার যে দিকে যান, স্টিলটেক কোম্পানির মাল। আর আপনার যেই মালগুলো দেখতে আছেন এগুলো হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এরমগুলো, আর ভিতরে যে যত মালগুলো আছে এগুলো হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু। আর আজকে এখানে বারান্দার কিছু দুইটা বেলকনি আছে। দেখেন বেলকনিটি আপনার সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি বেলকনি, মাঝখানে তিনটা ফুল দেওয়া হচ্ছে, খুব সুন্দর একটি বেলকনি। আর এখানে আরেকটা বেলকনি আছে, ওই যে এদিকে আসো, এখানে আরেকটা বেলকনি আছে। এই যে এখানে দেখতেছেন বেলকনি, আর আরেকটা ওই দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে একটা বারে দেখে দাও, ওই দিক দিয়ে আরেকটা আছে, ওই ওই বেলকনিটা ছোট। আর এদিকে আসো, শোনা এদিকে আসো। আর কিছু কিছু মানুষ আছে আপনার মনে হয় না অর্ডার নেয়, অর্ডার নিয়ে আসে, আপনার প্রতারণা করে, অনেক ঘোরাঘুরি ইয়া করে। আর এখানে আজকে আক্তার হোসেন কাকা আছে, আক্তার হোসেন কাকা একটু দর্শকের উদ্দেশ্যে কথা বলবে। আসসালামু আলাইকুম কাকা, এই যে আপনারা যে আপনারা অর্ডার দিচ্ছেন, কোনো প্রতারণা পাইছেন কিনা, আর যেটা চাইছেন সেটা দিচ্ছি কিনা, একটু দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে আল্লাহ তাআলা হায়াতে যতদিন থাকে। আমিও অর্ডার দিছি, আলহামদুলিল্লাহ আমার যে কথা কাজে আলহামদুলিল্লাহ কথা কাজে সুন্দর মিল পাইছি বাতিজার কাছে। এরপরে বাতিজা আমার যে মাল দেওয়ার কথা ছিল এই মালও দিছে। বাতিজা কোনো আমাদের সাথে কোনো জালিয়াতি করে নাই। ডেলিভারি দেওয়ার সময় দুই একদিনের দিকে সেদিক হইতে পারে, কাজের ব্যাপারে কারেন্টের ব্যাপারে এরকম ব্যাপারে একটু হইতে পারে। হ্যাঁ, ডেলিভারি আমার যেরকম কথা ছিল এরকম কথা মতন আলহামদুলিল্লাহ আইসা আমার ঘরের ভিতরে এবং বারিন্দার, হ্যাঁ তারা এখন সেটিং করতেছে।
হ্যাঁ, সেটিংয়ে পড়ায় শেষ হয়ে গেছে। হ্যাঁ, সেটিং পড়ায় শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কথা কাজে যার মিল হয় আল্লাহ তাআলা তাকে বরকত দেয়, এটি আমরা জানি। এটাই আল্লাহর কাছে হাজার শুকুর যে কথা কাজে অল্প ভিতরে বরকত হয়, অল্পর ভিতরে আল্লাহ তাআলা বরকত দেয়। যে ব্যবসার কথা কাজে ঠিক রাখে আল্লাহ তাআলা তাকে বরকত দেয়। আমি দোয়া করি আমার ভাতিজা, হ্যাঁ, আমার কথা কাজে আমার কাছে সুন্দর লাগছে, এই জন্য আমি অর্ডার দিছি। হ্যাঁ, সুন্দরভাবে আমার মাল ডেলিভারি দিয়ে তারা সেটিং করে দিয়ে দিতেছে আলহামদুলিল্লাহ। আপনারাও অর্ডার দিয়েন, আমি দোয়া করি যেন ভাতিজা আপনার আমার সাথে যেরকম করছে আপনাদের সাথে এরকম করবে। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ, সালামু আলাইকুম।
আর যারা আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আর আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, আর আপনি এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।